আসসালামু আলাইকুম। আশার প্রদীপ এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে মিশরীয় ফার্মির 3 মাস বয়সী 30 পিস মোরগ এবং মিশরীয় ফার্মির 1.5 মাস বয়সী কিছু বাচ্চা ডেলিভারি দিলাম। যিনি আমার কাছ থেকে মিশরীয় ফার্মির এই সুন্দর মোরগগুলো নিয়েছেন, তিনি আসলে রোস্ট করে খাবেন। তাদের একটা অর্ডার আছে, এই কারণে এই ফার্মি মোরগগুলো তিনি নিয়েছেন। আলহামদুলিল্লাহ, মোরগগুলোর গড় ওজন 650 থেকে 700 গ্রাম। মোরগগুলো ডেলিভারি দেওয়ার পর আমি বাকি ডেলিভারিটার জন্য যে 1.5 মাস বয়সী মিশরীয় ফার্মের বাচ্চা আছে সেগুলো একটি খাঁচিতে করে মাগুরা মিরপাড়া মোড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সহি ও সালামতে আমি আমার ডেলিভারিগুলো সম্পন্ন করতে পেরেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং বিভিন্ন বয়সী মিশরীয় ফার্মি, দেশি, কাদাকনাথ এবং টাইগার মুরগির বাচ্চার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আছে জিরো বাচ্চা, 1 মাসের বাচ্চা, 1.5 মাসের বাচ্চা, 2 মাসের বাচ্চা, 2.5 মাস এবং 3 মাসের বয়সের সকল বাচ্চা। বিভিন্ন বয়সী সুস্থ সবল সকল বাচ্চা পেতে আশার প্রদীপ এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।